আসসালামু আলাইকুম গাইজ, আমরা সকাল সন্ধ্যার নাস্তার জন্য চাপটি বানাবো। আমার ননদ আমাকে চাপটি বানিয়ে খাওয়াবে, এই জন্য আর কি সে সব কিছু নিয়ে নিচ্ছে, আটা, চিনি, খাবার সোডা, খুব সিম্পল আর কি। তো সে এখন আটা গুলিয়ে নেবে। না গোলাও, আটার মধ্যে চিনি দিলা, এখন পানি দিল, হাত দিয়ে গুলাইবা।
হুম।
আচ্ছা, লবণ দিয়ে নাও।
হুম, তারপর।
এবার কি লবণ দিবা?
হুম।
দাও, খাবার সোডা দিয়ে দাও, একসাথে গোলানো হয়ে যাবে। হুম, বাস, অল্প দাও, বেশি দিলে আবার তিতে লাগবে। হুম, তো গাইস আটা গোলানো শেষ, এখন ভাজার পালা। এভাবে কিছুক্ষণ রেখে দেব, কারণ চুলায় যাও বসানো আছে, চুলা খালি নেই। গাইস আমরা অফ ক্যামেরায় কড়াই বসায় নিছি চুলায়, তেলও গরম হয়েছে, এখন আটা দিয়ে দিল। আর একটা কইলি মানে গোলা নাকি তোমার গরম লাগে? গরম। এখন ঢেকে দেবে। কয় মিনিট লেগে আফা?
তিন চার সেকেন্ড।
দশ সেকেন্ড লেগে ঢেকে দিছে। তো এখন উল্টে নেব। অল্প তেলেই ভাজা হয়ে যায়, শর্টকাট, সন্ধ্যাবেলা খাইলে পেট ভরে আর কি, এরকম হয়ে গেছে। এখন উঠিয়ে নেব। সরো আয়াত, আয়াত, আয় বুড়ি সর। আবার একটা দিয়ে দিল।
Sin embargo, las víctimas no son objetivo, capturaron sus presas con absoluta precisión.
চল। চুপ করে আছে।